আব্বাজান দাদাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকি এর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আমল নামায় লক্ষ লক্ষ নেকি আল্লাহ দান করবে। একটা নেকির মূল্য কত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, যারা মদিনা শরীফ গেছেন দেখছেন, মাইলকে মাইল লম্বা, বিরাট উঁচা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাহাড়টা যদি পুরা স্বর্ণের হয়ে যায় যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির কত প্রয়োজন? কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিয়ামতের ময়দানে কারো যদি যাররা পরিমাণ নেকি থাকে, নেকির ফল সে ভোগ করতে পারবে। যাররা পরিমাণ যদি গুনাহও থাকে, তারও ফল তার ভোগ করা লাগবে। কে বলছেন? যাররা কাকে বলে? একটা কাপড় ধুইয়া যদি রোদ্রের ভিতরে নিগড়াইয়া যদি রোদ্রে ঝাড়া দেয়, লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায়। ওই এক একটা রেণুকে বলা হয় জাররা। এই পরিমাণ যদি খোদা না খাস্তা কেউ নেকের ঠেক বাজে, সেও ধরা খাবে। জাহান্নামের শিকল হাতে পায় একটা নেকির জন্য তো লাগতে পারে, একটা নেকির অভাব লাগতে পারে না? কিয়ামতের ময়দানে ঘুরবে, মায়ের কাছে যাবে, বাপের কাছে যাবে, তারা কি উত্তর দেবে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আগেই জানিয়ে রাখছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই কিয়ামতের ময়দানের কঠিন এমন ভয়াবহ অবস্থা হবে, মা সন্তান থেকে ভাগবে, সন্তান মায়ের থেকে ভাগবে, বাপ সন্তান থেকে ভাগবে, সন্তান বাপের থেকে ভাগবে। ওই কঠিন মুহূর্তে কেউ কারো পরিচয় দেবে না।
নেকি দেওয়া তো দূরের কথা, সবাই নিজের চিন্তায় ব্যস্ত থাকবে। কেমন চিন্তা? নবীরা পর্যন্ত বলবেন, ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি, ওয়ায়াকুলু ঈসা রূহুল্লাহি নাফসি, ওয়ায়াকুলু মূসা কালিমুল্লাহি নাফসি। উম্মতের কথা ভুইলে বলবে রব্বুল আলামিন আপনি আমাকে বাঁচান। ওই কঠিন মুহূর্তে কেউ কাউকে নেকি দেবে সম্ভব? পাওয়ার আশা করা যায়? তাহলে পুরা কিয়ামতের ময়দানে ঘুরে একটা নেকি সংগ্রহ করা যায় না। কবরে যাওয়ার পরে শত শত বছর আল্লাহকে ডাকবেন, কয়টা নাকি আমল নামা জমা হয়? একটাও না। তাহলে কিয়ামতের ময়দানেও একটা নেকি পাওয়া যায় নাই। কবরে যেয়ে শত শত বছর আল্লাহকে ডাকছেন, পাওয়া যায় নাই। আর মাহফিল এখন যারা আসছেন নিয়াজ যাদের সই, আল্লাহর রহমতে লক্ষ লক্ষ নাকি আমল নামায় জমা হবে। যারা মাহফিলে আসছেন ঠকছেন না যেছেন? হ্যাঁ, আর যারা আসে নাই ঠকছে, কথা ঠিক কিনা? এই যে আসে নাই এত নাকি পাওয়া যাইবে, এর কারণ হিসেবে আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। যারা মানুষ তারা বুঝবে, নাকি সংগ্রহের জন্য অস্থির হয়ে তালাশ করবে। আর সুরাতে মানুষ, ভিতর আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা, বুঝবেও না, নাকি সংগ্রহের জন্য তালাশও চেষ্টাও করবে না। ঠিক না? বর্তমানে বাংলাদেশে আবু জাহাল মার্কার অভাব আছে? আছে, আছে, অভাব নাই। বর্তমানে এই আসছে আসছে বর্তমানে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম হানিফ, এই ওয়াজ মাহফিল মোড়ে সহ্যই করতে পারে না। মানে তার শরীরের মধ্যে মনে হয় যে আগুন জ্বালাইয়ে দিচ্ছে। মন্তব্য করতে আছে, আগে এলাকার ভিতরে একটা কালচার ছিল, মানে এলাকার ভিতরে একটা নিয়ম ছিল, মানুষ জারি গান, যাত্রা গান, এই ভিতরে তারা একটা আনন্দ ফুর্তির ভিতরে থাকতো। ধান কাটতো, তাও গান সাইরে তালে তালে ধান কাটতো। কিন্তু এরা এখন এলাকায় গেলে দেখি খালি ওয়াজ ওয়াজ ওয়াজ, মানে হে বেদিক হয়ে গেছে। এমনকি ধান কাটে তাও বলে ওয়াজ সাইরে তালে তালে ধান কাটে। এখন সে বলতেছে আমাদের সেই আগের কালচারে আবার ফিরে আসতে হবে।
বোঝেন কিছু? মানে ওয়াজ মাহফিল তাদের কাছে গাত্রদাহ, জ্বালাপোড়া, অস্থিরতা। কারণ কি বোঝেন না? ক্লাস ওয়ান থেকে শুরু করে এম এ ক্লাস পর্যন্ত সমস্ত ধর্মীয় শিক্ষা সব পাঠ্যসূচি থেকে বাদ দেওয়া হয়েছে। ক্লাস ওয়ান থেকে শুরু করে এম এ ক্লাস পর্যন্ত কোথাও পাঠ্যসূচিতে ধর্মীয় শিক্ষা রাখে নাই। আমি ঢাকায়ও সাংবাদিক সহ তাদেরকে বলছিলাম যে আওয়ামী লীগের লোকের অনেক সময় গর্ব করে যে আমাদের নেত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে, আমাদের নেত্রী কোরআন কারীম তেলাওয়াত ছাড়া বের হয় না, তাসবিহ নিয়ে মাওলার জিকির করতে থাকে। তাহলে তোমার নেত্রী বেশ ভালো কথা, নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, জিকির করে, তাসবিহ নিয়ে আল্লাহর জিকির করে, অনেক কিছু করে, তেলাওয়াত করে। এটা শিখছে কোথা থেকে? ধর্মের থেকে না? এটা শিখেছে কিনা? ধর্মে শিখেছে না? তাহলে ক্লাস ওয়ান থেকে শুরু করে এম এ ক্লাস পর্যন্ত ধর্মই যদি বাদ দেয়, তাই তোমার নেত্রী নিজে নামাজ পড়ে লাভটা কি? তাহলে সমস্ত জাতি, সমস্ত বাচ্চারা, সমস্ত মানুষ সব ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে যাইতেছে। তাহলে তোমার নেত্রী কিসের নামাজ পড়ে? কি মানুষ দেখানো না ভিতরে আসলে সব দেখানো নামাজ? নাহলে সে তো নামাজ যেখানে শিখবে, যেখানে ধর্ম শিখবে, যেখানে আল্লাহকে পরিচয় পাইবে, সেটা বাদ দেওয়ার কারণটা কি? কথা ঠিক কিনা? শিখায় কি, শিখতেছে কি, কোন কালচার? এটা তো বাদ দিচ্ছে শিক্ষা থেকে, ঠিক না? এখন সাধারণ মানুষগুলো এরা দিন শেখার জন্যে, আল্লাহর পরিচয় পাওয়ার জন্যে, এই আখেরাতের পরিচয় পাওয়ার জন্যে ওয়াজ মাহফিলগুলো যে ওলামায়ে কেরামদের কাছে কিছু এলেম শিক্ষা করে। এখন এইটা যদি বন্ধ না করে তাহলে তো তাদের উদ্দেশ্যে যেয়ে পৌঁছতে পারে না। স্পেনের ইতিহাস, যেখানে সাড়ে সাত শত বছর পর্যন্ত মুসলমানেরা রাজত্ব করছিল, সেই স্পেনে তালাশ করলে এখন একজন মুসলমানও পাওয়া বড় কঠিন। এই যে এপ্রিল ফুলের নাম শুনছেন? এপ্রিল ফুল, ফুল মানে বোকা, এপ্রিলের বোকার দল। পহেলা এপ্রিল যখন নাকি মুসলমানরা সব দিক বেদিক হারিয়ে ফেলছিল, অত্যাচারে, জুলুমে, নির্যাতনে, খালি কচুকাটা করছে মুসলমানদেরকে, তখন ওই বদমাইশের দলেরা বলতেছে, তোমরা যদি বাঁচতে চাও মসজিদের ভিতরে আশ্রয় নাও। তা বোকা মানে ধোকা দিয়ে বোকা বানাইছে, মুসলমান বোঝে নাই। সব মসজিদের ভিতরে যখন ঢুকছে, মসজিদের চতুর্পাশ থেকে দরজা জানলা আটকাই দিচ্ছে, আটকাই দিয়ে চতুর্পাশ থেকে আগুন ধরে দিচ্ছে।
সমস্ত মুসলমান এই মসজিদে পুড়িয়ে ছাই হয়ে গেছে। এই ঘটনাটা করছিল এপ্রিল মাসের পহেলা তারিখ, এইটার নাম দিয়েছে এপ্রিল ফুল। আর সেইটা কিছু কুজাত মুসলমান সন্তান এই এপ্রিল ফুল বাংলাদেশেও পালন করে। জোরে বলে নাউজুবিল্লাহ। কথা ঠিক কিনা? কি করতেছেন, কোথায় যাইতেছেন, কোন কালচার অভ্যস্ত হইতেছেন? আমি আমার বাজানদেরকে বলবো, ধর্ম কি শিখায়, ইসলাম কি শিখায়, আর ওরা কি শিখায়, এই দুই একটা দেখার ব্যাপার আছে না? কথা বলেন না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, বাপ মায়ের সঙ্গে এরকম কোনো আচরণ করা যাবে না যেই আচরণের মাধ্যমে সন্তানের মুখ থেকে কষ্টদায়ক কোনো শব্দ বের হয়। আহ, উহ, কষ্টদায়ক, এরকম কোন খারাপ আচরণ বাপ মায়ের সঙ্গে করা যাবে না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বাপ মা যদি আমাদের উপরে জুলুম করে, অন্যায় আছে না এক পদের অন্যায়, ছেলেদের উপরে বাচ্চাদের উপরে জুলুম করে, তাইলে আমরা কি তাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করতে পারবো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিসের ভিতরে বলেন, ওয়া ইন জলামাকা ওয়া ইন জলামাকা ওয়া ইন জলামাকা, তিনবার। যদি বাপ মা তোমাদের উপরে জুলুমও করে, জুলুমও করে, জুলুমও করে, তারপরও বাপ মার সঙ্গে খারাপ আচরণ ব্যবহার করা যাবে না। এইটা শিক্ষা দিয়েছে কন্যা ইসলাম ধর্ম, এটা শিক্ষা দিয়েছে, ঠিক না? আর ওরা শিখেছে কি, বাপ্পা যখন বুড়া হয় তখন খড় বানায়, খড়। আমরা এলাকায় খড় আছে না? ফসল খাইলে পশু গরু ছাগল নিয়ে বাঁধতে হয়, এরা কয় কি, ওরা খড় বানায়, সেখানে গরু ছাগল আটকায় না। বাপ মা যখন বুড়ো হয়ে যায় তখন তাদেরকে নিয়ে ওই খড়ের ভিতরে ফেলাই রাখে। নাম রাখছে ভদ্র ভাষা বৃদ্ধাশ্রম, আসলে তো খড়। বাপ্পা যখন বুড়ো হয় তখনই তো তাদের খেদমত দরকার। তা ওরা কি শিক্ষা দিল আর ইসলাম কি শিক্ষা দিল? কথা কয় না। এরপরে ইসলাম কি শিক্ষা দেয়, ওরা কি শিক্ষা দেয়? ইসলাম শিক্ষা দিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে পা রাখা অবস্থায় বলেন আমিন, দ্বিতীয় পা রাখছেন আমিন, তৃতীয় পা রাখছেন আমিন। সাহাবা কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, এরকম আমিন বলতে তো শুনি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আমিন আসছে, তিনটে দোয়া করছেন, কবুল হওয়ার জন্য আমি আমিন বলছি।
তাহলে জিবরাইল আলাইহিস সালাম দোয়া করছে আল্লাহর হুকুম ছাড়া পারছে? তাহলে বোঝেন দোয়া শিক্ষাতেছে কেডা? বলেন আল্লাহ। মাধ্যম বানাইছেন কাকে? জিবরাইল আলাইহিস সালাম কে পরিচয় পাইছেন? সমস্ত ফেরেশতাদের ভিতরে সবচেয়ে সম্মানিত, আল্লাহ সবচেয়ে নৈকট্যের ফেরেশতা, তার নাম হলো জিবরাইল আমিন, ঠিক কিনা? যাকে রুহুল কুদ্দুস বলা হয়। আচ্ছা, তাহলে তাকে বানাইছেন দোয়া করার জন্য মাধ্যম। আমিন বলাইছেন কাকে? যাকে না বানাইলে কিছু বানাইতেন না। আল্লাহ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ দোয়া শিক্ষা দিলেন আল্লাহ, মাধ্যম বানাইলেন জিবরাইল আলাইহিস সালামকে, আমিন বলালেন সর্দার দোজার আল্লাহ রসুলকে। তার মাধ্যমে দোয়া কবুল হওয়ার মধ্যে সন্দেহ মুখ খুলে কোন আছে? নাই। কয়টা দোয়া বলেন? তিনটা। কয়টা? এর ভিতরে একটা দোয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতেরা রমজান মাস পাইল, সুযোগ পাইয়াও যদি গুনাহ মাফ করাতে না পারে তার ধ্বংস হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমিন। দ্বিতীয় দোয়া, ইয়া রাসূল হাবিবাল্লাহ, আপনার উম্মতেরা বাপ মাকে পাইছে দুনিয়াতে জ্যান্ত, অর্থাৎ দুজনের একজনকে পাইল, তাদের খেদমত কইরা তাদেরকে খুশি কইরা যে বেহেশত কামাই কইরা নিতে পারল না তার ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমিন। কথা বোঝেন না বোঝেন না? তিন নম্বর দা, ইয়া রাসূল হাবিবাল্লাহ, আপনার নাম শোনার পরে যারা দুরূদ পড়বে না ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমিন। তাহলে এখানে কি পাইলেন? বাপ মা দুইজন অথবা একজনকে পাইছে, তাদের খেদমত করে খুশি করিয়া বেহেশত কামাই করতে পারবে না ধ্বংস হোক। এর অর্থ কি? তোমরা বেহেশত যদি চাও বাপ মায়ের খেদমত বেশি বেশি করে তাদেরকে খুশি করো। এটা শিখাতেছে কেনা? দিন শিখেছে না, ধর্ম শিখেছে না, ইসলাম শিখেছে? ওরা শিখাইছে কি? খালি খড় শিখাইছে। কয়েকদিন আগে এক ব্যাংকার মরছে, শুনেন নাই? ব্যাংকার বিরাট ধনী, কোটি কোটি টাকার মালিক, কয়েকটা বাড়ি, দুইটা ছেলে। মারা যাওয়ার পরে ব্যাংকারে নিয়ে লাশ ফালাই রাখছে গ্যারেজের মধ্যে, আর দুই ছেলে সম্পদ নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে, মারামারি কাটাকাটি ঝগড়া। ওদিকে বাপের লাশ ফুইলা পয়সা যাওয়া শুরু করছে, দাঁড়েও যায় না। বাপ মার সাথে কি হয়েছে? শেষ পর্যন্ত এলাকার লোকেরা চাঁদা দইয়া এরপরে দাফন কাপড়ের ব্যবস্থা করছে কিছুদিন আগে বাংলাদেশে। কথা কয় না দেয়? হ্যাঁ, এই দেশে ওরা শিক্ষা, ঠিক না?
আর আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ধর্ম দিন ইসলাম কি শিক্ষা দেয়? মানুষকে মানুষ বানায়। আর ওদের যে কালচার, মানুষকে কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ বানায়, ঠিক না? তামাম দুনিয়ার মোড়ল দাবি করে আমেরিকা, ঠিক না? এরপরে অন্যান্য রাশিয়া সহ বিভিন্ন। এখন ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ চলছে না, আমেরিকা পড়ছে ইউক্রেনের পক্ষে, যেরকম মানবাধিকার লঙ্ঘন, বাচ্চাদের উপরে আক্রমণ, এই বেসামরিক লোকদেরকে হত্যা, এ সহ্য করা যায় না, বন্ধ করতে হবে। রাশিয়ার আবার প্রেসিডেন্ট উত্তর দেয় যে আমার মোটেও মায়া লাগে না, আর আমি কোনো বিচলিতও না, কারণ তোমরা যখন ইরাকের উপরে, আফগানিস্তানের উপরে, যখন মুসলমান বিভিন্ন রাষ্ট্রের উপরে বোমা ফেলাইয়া বাচ্চাদেরকে তোমরা ধ্বংসস্তূপে পরিণত করছো, মায়ের কোল খালি করছো, মাদেরকে ধ্বংস করছো, তখন চিৎকারে আকাশ বাতাস সব মুখরিত হয়ে গেছে। ওইটা দেখে দেখে আমি অভ্যস্ত হয়ে গেছি। এখন ওদের কান্না শুনে আমার কোনো খারাপ লাগে না। এখন তোমরা মায়া কান্না দেখো, তখন কোন মায়া কান্না ছিল কোথায়? কথা কয় না। আল্লাহর কুদরত, কুত্তে কুত্তে বাড়াবাড়ি করি মরুক, আল্লাহ আমাকে হেফাজত করুক। যেটা বলে কথা ঠিক না ঠিক? এই জন্য বলতে আছে মুসলমানদেরকে আজীবন তামাম দুনিয়ার ভিতরে একসাথে হইয়া, আরে একটা ইরাক কত সুন্দর দেশ, আফগানিস্তান কত সুন্দর একটা দেশ, সমস্ত দেশগুলা মুসলমানদের কত সুন্দর। ইরাকের উপরে হঠাৎ হামলা করলো, লক্ষ লক্ষ মানুষ মাইরে ফেললো, দেশটা ধ্বংসের স্তূপে পরিণত করলো। অজুহাত দিল কি? জীবাণু অস্ত্র আছে ইরাকের মধ্যে, কি আছে? এরপরে সব ভাঙ্গিয়া সুইরিয়া তছনছ করে লক্ষ লক্ষ মানুষ মাইরিয়া এখন বলতে আছে জীবাণু অস্ত্র পাওয়া যায় নাই। আহ! ওরা এতে সন্ত্রাস হয় না, আর সন্ত্রাসগুলো হয় মুসলমান। তামাম দুনিয়ার কোন ইতিহাস আজ পর্যন্ত মুসলমান কখনোই কারো উপরে অনর্থক, অযৌক্তিক জুলুম কইরা কোনো অত্যাচার বা আক্রমণ করছে এরকম ইতিহাস আছে? আর আমরা বলে হইলাম হে সন্ত্রাস, ঠিক আছে? এই জন্য বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুসলমান কারা জন্মগ্রহণ করিয়া কি হইতেছে কি করতেছে, বর্তমানে একদল বাইরেছে বাংলাদেশে, নাম রাখছে বুদ্ধিজীবী।
বুঝলেন? হ্যাঁ, বুদ্ধিজীবী ওই ঢাকা বিভিন্ন জায়গায় কবর দিয়েছে, বুঝছেন? বলে বুদ্ধিজীবীদের কবর, কথা বলছে কিরে বুদ্ধিজীবী? আগে শুনছি মানুষের বুদ্ধি থাকে মানুষের মাথায়, বুদ্ধি থাকে না মাথায়? এখন হ্যাঁ গো বুদ্ধি আর মাথায় নাই, এখন হ্যাঁ দিয়েছে জিভে। মাথায় বুদ্ধি থাকলে তো বিভিন্ন কায়দা কারণ যে কোনো কাজ একটা ঘুরেই ঘুরে জ্ঞান বুদ্ধি দিয়া কয় না, এই বেটা ভালো করিয়া চিন্তা ভাবনা করিয়া বুদ্ধি করিয়া এইবার কাজ করিস। জিব্বা কোথাও কোনো কইছে জিব্বা বুদ্ধি করিয়া এইবার কাজ করিস? এখন দিন হচ্ছে বলে মাথা খাটাই কাজ করিস, মাথায় বুদ্ধি। এখন হ্যাঁ বুদ্ধি এসে জিব্বে, এখন তো কোনো লেগাম নাই, কোনো ব্যালেন্স নাই। এখন এই জন্য তো যা মনে কয় তা কয়। এখন তোর মাথার মধ্যে তার বুদ্ধি নেই, বুদ্ধি এসে জিব্বে, এখন যা মনে কয়। কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হয়ে গেছে খবর না, নাম রাখছে বুদ্ধিজীবী, ও যে হুয়ারের চেয়েও খারাপ, হ্যাঁ তো মনে খবর নাই। এই জন্য আর বাজানদেরকে রাগ করছেন না অনেকে? ভালো করে বোঝেন কোথায় যাইতেছেন, কি করতেছেন, ওরা চাইতেছে কি আর করতেছেন কি। বর্তমানে লক্ষ্য করছেন সংবিধানের ভিতরে এই রাষ্ট্রধর্ম ইসলাম, এই ইসলামটা পর্যন্ত সহ্য করতে পারে না। এইটার পরিবর্তনের জন্য পাগল হয়ে গেছে। এই ইসলাম শব্দটা সহ্য করতে পারে না, গার ভিতরে আগুন ধরে গেছে। কথা ঠিক? এরপর কি বানাইতে চায়? একুশ বছর যাদের বয়স হয়েছে এরা মদ পান করতে পারবে, মাদকের সাথে জড়াইতে পারবে, মাদকে আসক্ত হইতে পারবে। অর্থাৎ প্রজন্ম একুশ বছর তো সর্বত যুবক হওয়া শুরু করে, একেবারে ধ্বংস করে দেওয়ার একটা প্রক্রিয়া, দেশটাকে বিকল বানানোর একটা প্রক্রিয়া। যুব সমাজ নষ্ট হইলে দেশ থাকে, আর এরা জাতির ভবিষ্যৎ না, এরা ধ্বংস হলে কামাইবে কি? তা দোয়া করতে থাকেন আল্লাহর রহমতে। আগামী একত্রিশ তারিখ তো ঢাকা মহাসম্মেলন ডাকছে, এর বিরুদ্ধে অন্তত আমাদের জানান দিতে হবে, প্রতিবাদ তো করতে হবে, ইমান তো রক্ষা করতে হবে। আল্লাহ যাওয়ার জন্য রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমার তৌফিক দান করেন। যেই কথা বলতে আসিলাম, ইসলাম দিন কি শিক্ষা দিল? বাপ মার খেদমত। কোনটা কইছিলাম? বাপ মা। এই নীতি আদর্শটা আমি যে কথা বলছিলাম যে বাপ মায়ের খেদমত করলে বেহেশত পাওয়া যায়, এটা ইসলাম দিন শিক্ষা দিচ্ছে, ঠিক কিনা? আমাদের এই যে কথাগুলো বুঝবে কারা? বলেন, যারা মানুষ, আর মানুষ বলা হয় যাদের কলব ভালো।
আর সুরাতে মানুষ কলব ভালো না, এরা সুরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল উতবা সাহেব আবু লাহাব মার্কা। কথা ঠিক না? ওদের বুঝ সব উল্টা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তুমি যদি নবী হও, আকাশের চাঁদ দুই টুকরো করে দেখাইতে পারো, চাচা দান হবে কি? মুসলমান হবো কলমা পড়িয়া? আল্লাহর হাবিব যে পাহাড়ের উপরে উঠিয়া আঙ্গুল ইশারা করছিলেন আল্লাহর ঘরের পাশে জাবালে কোবায়েস, যারা গেছেন দেখছেন, আঙ্গুল ইশারার সঙ্গে সঙ্গে চাঁদ দুই টুকরো পড়ে গেছে। আবার আঙ্গুলের ইশারায় চাঁদ মিলে চাঁদ হয়েছে। চাচা যান এখন কলেমা পড়েন, কলে একটু বোঝার আছে, একটু বুঝছে লই বুঝছে লই। মানে আবু জাহিলে চিন্তা করছে বড় জাদুঘর, নাউজুবিল্লাহ কন না, তাইলে একটা বুঝবে কে বুঝেন নাই? অর্থাৎ বাহির থেকে বিদেশ থেকে যেই লোকগুলো মক্কা শরীফ ঢুকবে তাদেরকে জিজ্ঞেস করবে যে গতকাল রাত্রে কোনো ঘটনা দেখছো? ও মনে করছে যে ওই যে সোহের কি দেয় না জানি, নজরবন্দি নজরবন্দি বলে নজরবন্দি দিয়ে আমাকে দেখাইছে। তাহলে বাইরে থেকে যারা বেড়াতো সঠিক ঘটনা।